গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বেজে গেছে আটটা। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো, আমি এখনও টিফিন খাবো, মানে কালকে যে জল ঢালা ভাত ছিল সেটা এখন আমি যে ছাতু মাখা করবো। ছাতু মাখা দিয়ে জল ঢালা ভাতটা খাবো। ছাতু মাখাটা বানিয়ে নিই। দেখো আমি ছাতু মাখা করবো, এখানে পেঁয়াজগুলোকে একেবারে ছোটো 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 কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লঙ্কাটা কেটে নিই, দিয়ে ছাতু মাখিয়ে ভিজে ভাত খাবো।
দেখো পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ওইটা ছাতুটা নিয়ে নিলাম, যতটুকু খাবো পরিমাণ মতো। তারপরে জল নিয়ে নিচ্ছি। আর এখন একটু শুকনো ছাতু দিয়ে একটু লবণ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে জল দিয়ে ভালো করে মাখাবো। শুকনো উপকরণ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে জল দিয়ে মাখাবো। জল দিয়ে মাখাচ্ছি। মাখানো হয়ে গেলে একটু মানে না মোটা হবে না পাতলা হবে, বেশ যেমন আটা ময়দা মাখানো হয় সেই রকম মাখবো। ওরকম মেখে নিয়ে তার মধ্যে এবারে পেঁয়াজ লঙ্কা সব যে কেটে রেখেছি ওগুলো মাখিয়ে দেবো। যে মাখাটা এইভাবেই হবে।
টিফিন খাবো তার জন্য ছাতু মাখাচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা কুচি।
এবারে পেঁয়াজ লঙ্কা আমি মাখিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে দেবো, ব্যাস হয়ে গেল আমার এটা ছাতু মাখা।
দেখো তারপর সকালবেলাতে এই দেখো তারপরের দিন আর কি, আমি ঘুম থেকে উঠে আমার কাজ টাজ হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে যে ঘুম থেকে উঠলো এখন, উঠে এই যখন বসেছে। আর প্রথম দিন তো এসির হাওয়া খেয়েছে একটুখানি, চোখ টোখ একটু ফোলা ফোলা লাগছে। আর ওর বাবার ডিউটি আছে, ডিউটি বেরোবে। এবার ডিউটির এই যে প্যান্টটা পরা হয়ে গেছে, এবার ড্রেসে মানে উপরের জামাটা পরবে। দিয়ে চা বানাচ্ছি আমি, চা বানিয়ে দিয়ে এবার খেয়ে দেন ডিউটি যাবো। পুলিশের কোনো ডিউটি ঠিক নেই। দেখো আমি এবার চা নিয়েও চলে এসেছি। দেখো তোমাদেরকে দেখাই, চা খাই, লিকার চা খাই, লাল চা, তার সাথে আমিও আরেকটু চা নিয়ে চলে এসেছি। আর ওই যে বিস্কুট দিয়েছি, নোনতা বিস্কুট, আর হচ্ছে নিমকি আছে। আমি তো শুধু চাটা খাবো, কিন্তু ও তো এখন ডিউটি যাবে, এখন কখন খাবে টিফিন। এখন বেজেছে সাতটা আর কি। চা দিয়ে দিলাম, ও চা বিস্কুট নিমকি খেয়ে নেবে। আর আমার মেয়ে ওখানে ওপাশে খাটে ওখানে বসে ওর বাবার টুপির লেস বেঁধে দিচ্ছে, হাওয়াতে উড়ে চলে যায় তো, ও একটা লেস দিয়ে দিচ্ছে, গার্ডার, গার্ডারের লেস লাগিয়ে দিচ্ছে।
ডিউটি বেরিয়ে যাবে, চা খাওয়া হয়েছে, ডিউটি বেরিয়ে যাচ্ছে। আর ওখানে একটা আমাদের মা কালীর ফটো রয়েছে, ওটাতে প্রণাম করে যাচ্ছে। আবার একটা কি ভুলে গেছিলো, আবার আবার এনে দিলাম মোবাইল নাকি ভুলে গেছিলো, দিয়ে ওই তো বেরিয়ে চলে যাচ্ছে। আর ওইখানটাতেই বাইকটা রাখা আছে, ওটা নিয়ে চলে গেল। আবার ডিউটি চলে গেল। এই দেখো এবারে আমি কী করবো, যে আমাদের বেডরুমের ঘড়িটা অনেক দিন হলো, ঘড়িটা মানে চলছে না, ব্যাটারি শেষ হয়ে গেছে। এই ব্যাটারি পরাবো সেই পরাবো করে নামানোও হয় না ঘড়িটাকে, আর ব্যাটারি লাগানোও হয় না। তাই আজকে ভাবলাম না আমিই করি। ওর বাবাকে বলছি তো করেই দেয় না। শেষকালে আমি চেয়ারে করে উঠে ঘড়িটাকে নামিয়ে ভালো করে একটু ঝেড়ে মুছে নিলাম, দিয়ে ব্যাটারি লাগিয়ে তারপরে হচ্ছে টিফিন আমরা খেয়ে নিচ্ছি। ওই আলু পরোটা ছিল আর আলু ভাজা মিষ্টি করে খেয়ে নিলাম। আর তা দেখো বিকেলবেলা মিস্ত্রি এসেছে কলপাড়ে, এখানটাতে যে ইঁদারার জলটা এখন উঠছে না, খুব কম উঠছে চাপা কলে, সেই জন্য মিস্ত্রিকে ডেকেছে যে একটা ঘর ঘরা সিস্টেম লাগিয়ে দিতে, তাহলে বালতি করে দড়ি লাগিয়ে জল তোলা যাবে, সেটাই করে দিচ্ছে। তারপরে আমি এই দেখো আবার চা বানিয়ে নিয়ে এসেছি ওদের জন্য, চা বিস্কুট লাল চা করে দিয়েছি।
চা হয়ে গেছে, চা।
আর ওরা দেখো আবার সামনে থেকে দেখাচ্ছি, ওইখানটাতে কুয়োর ওই মাঝখানে একটা রড আছে, ওখানে ঘর ঘরাটা লাগিয়ে
তারপর আর খানিকক্ষণ পরে
চা খাচ্ছে আর ওই যে দুজনে গল্প করছে।
খানিক খানিক করে
খানিকক্ষণ পরে হুম।
উঠে মানে জল যখন নাই ট্যাঙ্কিতে তখন দেখো, তখন চালাও নাকি?
আর আমি তখন উঠোনটা ঝাড় দিচ্ছি, ঝাড় ঝাড় দিই,
খানিক পরে চালিয়ে নিয়ে জলটা তুলে দিই, বাস বন্ধ করে দিই।
হাওয়া দিবে না তো?
দিয়ে আবার জল আনতে হবে।
না, হাওয়া ধরা মেশিন নয় তো।
খুব এইখানে খুব জলের সমস্যা।
এটা কাদার মধ্যে বানালে মেশিন।
আবার এই গ্রীষ্ম পড়েছে তো
এই মেশিনটা বার করবো।
না, এটা তো দরকার নেই, জল আছে, এটা জলের মধ্যে মেশিন আছে।
জলের কষ্ট, জল নেই। ইঁদারা দুটো ইঁদারার মধ্যে একটা ইঁদারের জল একবারে শুকিয়ে গেছে, মোটর চলে না।
জলটা থাকবে না থাকবে মনে যখন শুকিয়ে যাবে তখনই
আর একটাতে আছে চাপা কলে, চাপা কলের মধ্যে ওই অল্প অল্প জল পড়ছে। তারপরে এই পাশে দেখো এখন আমরা ওই এসি যে রুমটা লাগানো আছে তো সেই রুমটাতে বাইরে থেকে এখন হাওয়া ঢুকছে, গরম হাওয়া, সেই জন্য ওর বাবা নিয়ে এসেছে পুটিন। আর পুটিন দিয়ে ওইগুলো যেগুলো একটু একটু দরজার এগুলোতে একটু ফাঁকা হয়ে গেছে সেগুলোতে পুটিন লাগিয়ে দিচ্ছে। আর পুটিন কাকে বলে তাও তো আমি জানি না, উনিটা একেবারে কী জিনিস, আটার মতো নরম আছে, এই যে নিয়ে এসেছে, দেখো আমি টিপে দেখাচ্ছি কেমন, আর লাগিয়ে দিচ্ছে। আর আমি ওখানে দাঁড়িয়েছি, ভিডিওটা করছি একটু। সব ওই জানলা দরজায় সবগুলোতেই লাগাবে। আর এই যে আজকে দুপুরে কী কী রান্না হয়েছে, এইটা যে ভাত আছে, আর এইদিকে দেখো এটা যে আছে পোস্ত বড়া ভেজেছি, আর এটা আমের চাটনি, আর এটাতে আলু আর হচ্ছে বিম বরবটি, আর হচ্ছে কেন্দুলি ভাজা, আর এটা সব সবজি দিয়ে মাছের ঝোল আছে, আর এটা লাউ পোস্ত আছে, আর এটাতে আছে চিংড়ি মাছের টক।
এগুলো দুপুরে আজকে রান্না হয়েছিল। তারপরে আমরা রান্না হয়েছে, আমরা খেয়ে নিই। ওর বাবাটা আবার ডিউটি করে আবার এসে খেয়ে চলে গেল। আর পোস্ত বড়াটা আমার তো খুব ভালো লাগে, আমি তো পোস্ত বড়া দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর ওই মাছের ঝোল দিয়ে আমার মেয়ে শুধু দইটাকে নিয়ে হাতে খালি চাটছে আর চাটছে, ভাত খায় না। এসে বললো আমার পেটে ব্যথা করছে, আমি আর ভাত খাবো না।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি যে এসে এখানে বসলাম এসি রুমটাতে আমার মেয়ে টেডি বিয়ারটাকে নিয়ে। আর ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আবার সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণ সবাইকে বাই।